স্বরচিত কবিতা গণেশ পূজা। প্রাচীনকালে দেবতাদের এক সভা হয়েছিল, দেবতাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা হবে জানতে। প্রমাণ করার জন্য শিব ও পার্বতী বলেন যে ত্রিলোক পরিক্রমা করে প্রথমে ফিরে আসবে তাকে অগ্রপূজ্য হবে মানতে। এই শুনে সকল দেবতা নিজ নিজ বাহনে চড়ে বেরিয়ে ত্রিলোক পরিক্রমা করতে গেলেন। ভারী শরীর নিয়ে গণেশ রয়ে গেলেন পিছনে। অনেক চিন্তা ভাবনা করে বুকে সাহস পেলেন। পিতা মাতাকে তিনবার পরিক্রমা করে ফিরে আসে। কার্তিক গণেশকে সিংহাসনে বসে লাড্ডু খেতে দেখেছিল। কার্তিক তা দেখে প্রচণ্ড ক্রুদ্ধ হয়, প্রহার করে গণেশের দাঁত ভেঙে দিল। গণেশ যুক্তি দিয়ে সকল দেবতাদের বুঝিয়ে দিলেন ত্রিলোকের সমস্ত সুখ মাতা পিতার চরণে। এ কথা দেবতা ছাড়াও মনুষ্য জাতিকে শিক্ষা দিয়ে বুঝিয়ে বলেন, সে কথা সর্বদা রাখতে হবে স্মরণে। গণেশ একবার তপস্যা করছিলেন, ঠিক তখনই দেবী তুলসী তপস্যারত গণেশের পাশ দিয়ে যাচ্ছিলেন। অপূর্ব পুরুষ গণেশকে দেখে তিনি মুগ্ধ হয়ে যান। তুলসী গণেশকে বিয়ে করতে চান। গণেশ ও তুলসীর মধ্যে শেষে যুদ্ধ বেঁধে যায়। গণেশকে তুলসী অভিশাপ দিয়েছিল। তুলসীর অভিশাপে ব্রহ্মার মানসকন্যা সিদ্ধি ও ঋদ্ধির সাথে গণেশের বিবাহ হয়েছিল। এরপর গণেশের দুই পুত্র সন্তান ঋদ্ধি ও সিদ্ধির কোল আলো করেছিল। পরে তাদের দুই পুত্রের নামকরণ শুভ ও লাভ দেওয়া হয়েছিল। নমস্কার।